রাজিব সাহা একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। বয়স ষাট পেরিয়েছে। ছোট একটা শহরের প্রান্তে একতলা পুরনো বাড়িতে একাই থাকেন। কোনো স্ত্রী নেই, সন্তানও নেই। সারা জীবন শিক্ষকতা করেছেন নিষ্ঠা আর সততার সঙ্গে। সংসার করতে ভুলেই গিয়েছিলেন। রাজিব স্যারের দিন কাটে বই পড়ে, রেডিও শুনে আর মাঝে মাঝে স্কুলের পুরনো ছাত্রদের সঙ্গে কথা বলে। সন্ধ্যায় বারান্দায় বসে চা খেতে খেতে তিনি প্রায়ই শূন্য চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন। মনে মনে ভাবেন, জীবনে যদি কেউ থাকত পাশে, একটু কথা বলার মানুষ। একদিন একটি স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন কিছু তরুণ তরুণী নিয়ে শহরের বয়স্ক মানুষদের সহায়তায় কাজ শুরু করে। সেখানেই পরিচয় হয় মেহেরের সঙ্গে, একটি পঁচিশ বছরের প্রাণবন্ত, হাসিখুশি মেয়ে, যার চোখে অনন্ত স্বপ্ন, মন ভরা দয়া। মেহেরের পরিবার বলে কিছু নেই। মা বাবা ছোটবেলায় মারা গেছেন, একটা অনাথ আশ্রমে বড় হয়েছে। সেখান থেকেই শিক্ষিত হয়েছে, আর এখন মানুষের জন্য কিছু করতে চায়। প্রথম দিনেই সে রাজিব স্যারের বাড়ি যায়, ওষুধ নিয়ে আসে, জিজ্ঞেস করে, কেমন আছেন স্যার, কিছু দরকার? রাজিব একটু অবাক হলেও মেয়েটার হাসিমাখা মুখ দেখে মুগ্ধ হন। মেহের নিয়মিত আসতে থাকে, বই এনে দেয়, গল্প করে, রান্না করে দেয়। রাজীবের জীবনে যেন নতুন একটা আলো জ্বলে ওঠে। সময় গড়াতে থাকে। রাজীব ধীরে ধীরে বুঝতে পারেন, মেহের শুধু সহানুভূতি থেকেই নয়, সত্যিই তার জীবনে গুরুত্ব দিতে শুরু করেছে। সে এই মানুষটিকে দেখে পেয়েছে নিরাপত্তা, ভালোবাসা আর শ্রদ্ধা, যা সে কোনোদিন পায়নি। একদিন রাজীব জানতে চান, তোমার বন্ধুরা কি বলে? তুমি তো একজন বৃদ্ধ মানুষের সঙ্গে সময় কাটাও। মেহের হেসে বলে, বন্ধুরা বলে আমি পাগল, কিন্তু আমি জানি এই মানুষটা আমার জীবনের সবচেয়ে বিশ্বস্ত আশ্রয়। বয়স নয়, হৃদয় জরুরি। এক বিকেলে হঠাৎ মেহের রাজীবকে বলে, স্যার, আমি আপনাকে বিয়ে করতে চাই। রাজীব হতবাক, তুমি কি বলছ? তোমার বয়স মাত্র পঁচিশ, আমি ষাট। সমাজ কি মেনে নেবে এটা? মেহের চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর বলে, আমি সমাজকে ভালোবাসি না, আমি আপনাকে ভালোবাসি। সারা জীবন আমি ভালোবাসার জন্য অপেক্ষা করেছি, এখন যখন পেয়েছি তখন ছাড়ব না। রাজীব কাঁপা গলায় বলেন, তুমি জানো না সমাজ কতটা নিষ্ঠুর হতে পারে। তারা তোমাকে অপমান করবে, আঙুল তুলবে। মেহের বলল, স্যার, আমিও জানি সমাজ কি। আমি অনাথ আশ্রমে বড় হয়েছি। সমাজ আমাকে কখনোই ভালোভাবে নেয়নি। আমি চাই কেউ পাশে থাকুক, যাকে আমি ভালোবাসতে পারি, যাকে আমি শ্রদ্ধা করতে পারি। আর আপনি সেই মানুষ। খবর ছড়িয়ে পড়ে। পাড়াপড়শিরা মুখে মুখে বলাবলি করতে থাকে, বৃদ্ধ লোকটা সুযোগ নিয়েছে, মেয়েটা নিশ্চয় কিছু চাইছে, বয়সের তো লজ্জা থাকা উচিত। কিন্তু মেহের মুখ ফিরিয়ে নেয় না। সে গর্জে ওঠে, আপনারা বলেন আমি স্বার্থের জন্য করছি। তাহলে শোনেন, আমি এতদিন অনেককে দেখেছি, কিন্তু স্যারের মতো একজন সৎ, নির্ভরযোগ্য, ভালো মানুষ কখনো পাইনি। আমি ভালোবাসি উনাকে। সেটা আপনাদের অনুমতির প্রয়োজন নেই। রাজীবের চোখে জল আসে। তিনি বুঝতে পারেন, এই মেয়েটা শুধু সাহসী নয়, ভালোবাসার প্রকৃত অর্থ বোঝে। তাদের বিয়ে হয় এক সন্ধ্যায়, খুব ঘরোয়া পরিবেশে, কিছু ঘনিষ্ঠ মানুষ আর পুরনো ছাত্রদের উপস্থিতিতে। কেউ কেউ মুখ ফিরিয়ে নেয়, কেউ পাশে দাঁড়ায়। কিন্তু রাজীব ও মেহের একসঙ্গে হাঁটতে শুরু করেন জীবনের বাকি পথ। রাজীব আবারও অনুভব করেন, জীবন শেষ হয়ে যায় না বয়স বাড়লে, বরং ভালোবাসা থাকলে যে কোনো মুহূর্তে জীবন শুরু হতে পারে। শেষ কথা, রাজীব ও মেহের সমাজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, ভালোবাসার কোনো বয়স নেই। ভালোবাসা মানে কারো হাত ধরে বলা, আমি আছি, তুমি একা নও।